ফের ভিন রাজ্যে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। সোমবার রাতে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে কুশমন্ডি ব্লকের শিবকৃষ্ণপুর খরচুনা গ্রামের বাসিন্দা সাইদুর রহমানের। ঘটনাটি ঘটেছে পাঞ্জাব পাঠানকোট থেকে জম্মু কাশ্মীর যাওয়ার সংলগ্ন এলাকায়। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছেন সাইদুরের পরিবারের সদস্যরা। তবে দুর্ঘটনার মৃত্যুর পেছনে ষড়যন্ত্র রয়েছে বলে দাবি পরিবারের। এই প্রসঙ্গে মৃতের বাবা আনিসুর রহমান বলেন,
আমরা শুনলাম তো বাড়িতে এসেছে, কিন্তু পাঞ্জাব যে লাফিয়েছে সেটা কিন্তু আমরা জানি না।
আচ্ছা।
লাফিয়েছে ফের রিটার্ন যাচ্ছে তাও জানি না।
হুম।
আমার কাছে গাড়ি চড়িয়েছে বাড়িতে এসেছে, রিটার্ন যাই যাই কালকে খবর যখন এই পাইকার মোর মাথা করে গেল, ওই রিটার্ন করো তুমি খবর পান না।
হুম। আচ্ছা। হুম। কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হয় ষড়যন্ত্রটা কিছু হয়, যেই কাজটা করছিল আর কি, ওইটা ঠিকাদারের হয় ডাইনাত হয়ে যেত, ওর কাজটা উপলব্ধি হতো হয়।
হুম। আচ্ছা। হুম।
তার মধ্যে ওই পাবলিকে মানে লেবারের চক্রান্ত আমার একটা কিছু এটা আছে।
আচ্ছা।
বাড়ি বাড়ি
মাথার বাড়ি মারেছে। কারা কারা মারছে এটা?
এইটা লেবারলা
আচ্ছা, আপনি কি অভিযোগ করেছেন থানায়?
অভিযোগ করেনি, নেয়নি তো কাল কাজ নেয়নি ওরা।
আজকে করবেন?
আজও তো এখন তো যায়নি, এখন যাবে না কি করবো, কারণ আমি তো কিছু বুঝতে পারি।
অপরদিকে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা আব্বাস বলেন,
আহ, খবর আহ, যুদ্ধ যেহেতু বিরতি ঘোষণা হয়েছে, যুদ্ধ বন্ধ আছে, আবার ওরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল কাজ করার জন্য।
হুম। হুম।
কিন্তু রাস্তায় আমাদের পাঞ্জাবের পাঠানকোট বলে একটা জায়গা আছে, সেখানে ট্রেনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট।
হুম। হুম।
মানে ওনার বাবা যদিও বলছে এটা দুর্ঘ আহ, মানে অ্যাটেম্প টু মার্ডারও হতে পারে, এর যেহেতু এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, খুব মর্মান্তিক একটা ঘটনা।
হুম।
বারো তারিখে এরকম ঘটনাটা ঘটেছে ভোরবেলার দিক। আজকে সকালবেলা বডি পেয়েছে এবং ওখানকার পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে কাজ করার পর পিএম হয়ে গেছে এবং ওখান থেকে বডি নিয়ে আমাদের আহ, রওনা দিয়েছে অ্যাম্বুলেন্সে করে। আশা করছি শুক্রবারে আমাদের এখানে পৌঁছাবে এবং শুক্রবারে আমরা কাফন দাফন করব।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.